আপনারা যারাই গরুর খামার করতে চান, শুধু টাকা ইনভেস্ট করলে হবে না, এখানে কিন্তু পরিশ্রমের একটা ব্যাপার স্যাপার আছে এবং গভীরভাবে চিন্তা ভাবনা করেই এই অ্যাগ্রো সেক্টরে আসতে হবে। কারণ এখানে যেরকম লাভ আছে সেরকম লসেরও সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেক ভাই কমেন্ট করেন যে ভাই খামারের জন্য গরু সংগ্রহ করলে আমাদের একটু ধারণা দিয়েন কোন গরুটা কত দিয়ে সংগ্রহ করছেন, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। তো আমি নতুন করে তিনটি গরু সংগ্রহ করছি খামারের জন্য। তো তিনটি গরু কোনটা কত দিয়ে কিনছি এবং কত মাস বয়স আপনাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা ভাবছেন আপনার কাছে টাকা আছে আর আপনি একটি খামার করবেন আর এখান থেকে আপনি প্রফিট করবেন, কখনো না। শুধু টাকা থাকলে হবে না, এখানে খামার সেক্টরে আসলে অবশ্যই পরিশ্রমী হতে হবে এবং আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা এই সর্বপ্রথম যে গরুটি দেখতে পাচ্ছেন কালো কালারের, এই গরুটি হচ্ছে শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের সাথে ক্রস করা ক্রস ব্রিডের একটি গরু। তো ওর বয়সটা যদি আপনাদের বলি, মোটামুটি আঠারো মাস, সতেরো থেকে আঠারো মাস বয়স হবে ওর। তো এই গরুটি আমরা আমাদের খামারের পাশে এক প্রান্তিক কৃষকের কাছ থেকে সংগ্রহ করছি। তো এই গরুটি আমরা সংগ্রহ করছি হচ্ছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা, একবারে খামার পর্যন্ত পৌঁছাইতে, আর কোনো কস্টিং নাই। তো চলুন আরেকটি গরু আপনাদের দেখাই। আরেকটি গরু হচ্ছে এই কালো গরুটি, এই গরুটির বয়সও মোটামুটি ষোলো থেকে আঠারো মাস এর ভিতরে হবে। তো এই গরুটি আমাদের একবারে বাসা পর্যন্ত পৌঁছাইতে, এটিও একটি প্রান্তিক কৃষকের কাছ থেকে সংগ্রহ করা। এই গরুটি আমাদের খামার পর্যন্ত পৌঁছাইতে এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়ছে। তো এটি করজ ভিড়ের একটি গরু। তো আপনারা যারাই খামারের জন্য গরু সংগ্রহ করবেন, আপনারা অবশ্যই এরকম একটু হাইট ভালো দেখবেন, হাইট এবং লেন, গ্রোথ সব কিছু বিবেচনা করে সুস্থ সবল একটি গরু সংগ্রহ করবেন, তাহলে কখনো লস করবেন না এই প্রজেক্টে। আর এই যে গরুগুলা যেগুলো দেখতেছেন, এগুলো আমাদের সেই ছোট ছোট গরুগুলা কিনা ছিল চাঁদ রাতে। হ্যাঁ, আর এই পাশে যে একটি গরু আছে, এটা হচ্ছে হাড্ডি ফ্রেম। এটি সংগ্রহ করছিলাম আমাদের শরীয়তপুর জেলার যে মনোহার পশুর হাট আছে ওই হাট থেকে। তো এই গরুটি, এটার মাশাআল্লাহ বিশাল একটি ফ্রেম। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে অনেক সুন্দর একটি গরু হবে। তো ওর বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁতের একটি গরু। এক লক্ষ সাত হাজার টাকা আমরা গরুওয়ালাকে দিছিলাম এবং হাসিল, গাড়ি ভাড়া সব কিছু মিলাই জেলায় এক লক্ষ দশ হাজার টাকায় খামার পর্যন্ত পৌঁছাইছিল। তো ও কোয়ারেন্টাইন শেডে ছিল, ওরে নিয়ে আসছি মূল শেডে, কোয়ারেন্টাইন শেষ হয়ে গেছে। আর এ পাশে আরেকটি গরু আছে। তো এই যে পাকড়া যে গরুটি, এটাও প্রান্তিক কৃষকের কাছ থেকে সংগ্রহ করা। হ্যাঁ, এই গরুটি আমি এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই, হ্যাঁ, এক ভাই কমেন্ট করছেন যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে। আরে ভাই, গরুর বাজারে যান আপনি, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকায় গরুটার গায়ে মিনিমাম সাড়ে তিন মণ গোছ আছে। তো সাড়ে তিন মণ গোছের একটা গরু কি আপনাকে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকায় দিব কেউ? তো আরেক ভাই কমেন্ট করছেন নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম আছে। আরে ভাই, এটার দাম এক লক্ষ দশ হাজারই আছে। আমরা তো আর না বুঝা গরু সংগ্রহ করি নাই। এটা জাতে মানে ভালো আছে এবং গ্রোথ ভালো। ওর হাত পাগুলো একটু খেয়াল করেন, আর এগুলো আমরা আরসিসি বলি, এই পাগুলা। তো এই আরসিসিগুলা মোটা কত দেখছেন? গরুর হিট বুঝতে হবে ভাই। আর আমি যদি গোছের হিসাব করি, যে পালাই গরুগুলো আছে, এটি তো আর কাটাই গরু না, এগুলো হচ্ছে রাখি গরু, পালাই গরু। তো এই পালা গরুগুলা যে রাখি যে গরুগুলো আছে, এই গরুগুলা কিন্তু একটু বেশি দিয়ে সংগ্রহ করতে হয়। তো আপনি যদি মিনিমাম ধরেন তিরিশের নিচে কিনা সম্ভব না, মানে তিরিশ হাজার টাকা মন কিনতে হবে, তাহলে যদি সাড়ে তিন মণ মাংস এক লাখ পাঁচ হাজার টাকা দাম আছে ভাই, ঠিক আছে? তো আমরা এটা বিবেচনা করে আনছি। এটার বেশি হয় নাই কিনা। আলহামদুলিল্লাহ যে রেটে কিনছি আমরা সন্তুষ্ট আছি। তো আপনারা যেরকম ধারণা ছিল সেরকম কমেন্ট করছেন, তাতে আমরা বেজার না। আপনাদের মতামত জানানোর জন্য ধন্যবাদ আপনাদের। এরকম কমেন্ট করবেন তাহলে আইডিয়া আপনাদের হবে, আমাদের হবে, ঠিক আছে। আর এই যে গরুগুলো কিন্তু আমাদের সেই ছোট ছোট গরুগুলো আনা ছিল, তো মাশাআল্লাহ এখন ওরা মোটামুটি ভালো গরুতে আছে। আর এই যে হাড্ডি ফ্রেমটা দুই দাঁতের, চাঁদ রাতে নিছিলাম, খুবই ছোট, তো মাশাআল্লাহ এখন ভালো পরিবর্তনের দিকে আছে। আর এটি নিছিলাম প্রান্তিক এক কৃষকের কাছ থেকে চাঁদ রাতে দুই তিন দিন আগে, কুরবানির চাঁদ রাতের ছোট নিছিলাম, আটাত্তর হাজার টাকা কিনা ছিল। তো মাশাআল্লাহ ওরও ভালো গরু আছে। তো ওই পাশে সিরিয়ালে আমি আরেকটি গরু নতুন সংগ্রহ করছি, সেটি আপনাদের একটু দেখাই। আর এই যে আমার ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা দিয়ে কিনছিলাম এক প্রান্তিক কৃষকের কাছ থেকে। তো মাশাআল্লাহ ও এখন বড় হচ্ছে। তারপরে যে দেশি এবং শাহিওয়ালের সাথে ক্রস করা একটি গরু, এগুলো আমার আগের কিনা। আর এই যে এই হচ্ছে আমার সেই মীর এগ্রো নবাব, ওরে নিয়েছিলাম আমরা হচ্ছে গত রমজানের ঈদের এক সপ্তাহ পরে। তো ও ছোট ছিল, আমরা বিক্রি করি নাই যেহেতু দাঁতে নাই। তো ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ কুরবানিতে যদি আল্লাহ ওরে বাঁচায় রাখে, আশা করি ইনশাল্লাহ খুব সুন্দর একটি গরু হবে। ওর মাথা, কালার, হ্যাঁ ওর সব কিছুই খুব সুন্দর। আর হচ্ছে এখন খাওয়া দাওয়া করতেছে, তো খাবার নিয়ে ব্যস্ত। আর এ হচ্ছে আমাদের সেই সত্তর হাজার টাকার গরুটি, মোটামুটি ভালোই হয়েছে ফ্রেমটা মাশাল্লাহ। আর এই যে গরুটি নতুন সংগ্রহ করছি, তো ওদের আইনা কৃমিনাশক করাইছি, কৃমিনাশক করায় এখন লিভার টনিক খাওয়াইতেছি, আর পাশাপাশি খাবার ধরাইতেছি আস্তে আস্তে। সবাই দোয়া করবেন। তো এই গরুটি ওর বয়স হচ্ছে চোদ্দ তেরো চোদ্দো মাস হবে সম্ভবত। ওর মাথাটা কিন্তু ফ্লেকভির মাথার মতো, আমি বলছি না ফ্লেকভি, কিন্তু ওর মাথাটা ওরকম, কিন্তু ফ্রিজিয়ান একটি গরু। তো এই গরুটি আমাদের কিনা পড়ছে হচ্ছে বিরাশি হাজার টাকা। তো বন্ধুরা এটি আমাদের বিরাশি হাজার টাকায় খামার পর্যন্ত পৌঁছাইছে। তো দেখি ইনশাল্লাহ ওরে আগামী কুরবানি পর্যন্তই রাখার একটা চিন্তা ভাবনা আছে। আর হচ্ছে আমাদের এই যে কুরবানির চাঁদ রাতে যে গরু কিনছিলাম সেটার ভিতরে একটি ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা। তো এই বাচ্চাটিও আমরা ইনশাল্লাহ সামনের ছাব্বিশ কুরবানি পর্যন্তই রাখার চিন্তা ভাবনা করছি। তো বন্ধুরা, আপনারা যারাই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, যদি আমাদের ভিডিওটা একটুও আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে বন্ধুরা, আপনারা যারাই গরু খামার করতে চান, শুধু টাকা ইনভেস্ট করলে হবে না, এখানে কিন্তু পরিশ্রমের একটা ব্যাপার স্যাপার আছে এবং গভীরভাবে চিন্তা ভাবনা করেই এই অ্যাগ্রো সেক্টরে আসতে হবে। কারণ এখানে যেরকম লাভ আছে সেরকম লসেরও সম্ভাবনা আছে। আপনি যদি ভুল ডিসিশনে চলেন এবং পরিচালনা ভুল করেন তাহলে কিন্তু এখানে বিশাল পরিমাণে অ্যামাউন্ট, বিশাল অ্যামাউন্ট কিন্তু লস হবে এখানে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।